তো ফ্রেন্ড, এই একটা চিমনি hindware এর একটা চিমনি, যেটা টি মডেলের চিমনি হয়। তো এই চিমনিটা Suction কম হচ্ছে, Suction মোটামুটি হচ্ছে না, তো Suction বাড়াবো। তো দেখে নেবো Suction কতটা এই মুহূর্তে পাওয়ার রয়েছে। আমি জাস্ট একে দিলাম, দুয়ে, তিনে, তিন অবধি চালিয়ে Suction কতটা আছে এই মুহূর্তে আমি দেখব। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে একটা অয়েল ট্রে রয়েছে। জাস্ট অয়েল ট্রেটা খুলতে হবে। প্রথমে অয়েল ট্রেটা খুলবে, এরপরে এখানে দেখো ফিল্টার রয়েছে। তো যারা প্রথম প্রথম চিমনির কাজ করতে শুরু করেছো, টেকনিশিয়ানদের উদ্দেশ্যে অবশ্যই তারা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। এখানে যে ফিল্টারটা রয়েছে, ফিল্টারটা কিন্তু খুলতে হবে। তো এবার এখানে ফিল্টারটা আমি খুলছি, বেশ দুটো স্ক্রু আছে। এই দেখুন ফিল্টারটা খুললাম, ঠিক আছে। ফিল্টারটা খুলে এবার হচ্ছে মেশিনটা নামাবো নিচে। তো মেশিন আমি নিচে নামিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার হচ্ছে মেশিনের ভিতরে যে হাউজিংটা রয়েছে মোটর, এই অবধি পরিষ্কার করবো। এখানে যে ফিল্টারটা, অয়েলটা, এটা মেজর ক্লিন বলে, পুরোটাই পরিষ্কার করবো।
ও তাহলে ঠিক আছে, তাহলে তুমি এটা নাও, কপি করো, করে জেসন প্রিটিফাই করো, কোথাটা মনে করো। তুমি ভিজুয়াল স্টুডিও কোডেও তুমি করতে পারবে, ভিজুয়াল স্টুডিও বললাম।